নমস্কার বন্ধুরা, আজকে আমরা আমাদের রান্নাঘরে আপনাদেরকে লাউ চিংড়ি বানিয়ে দেখাবো।
এর আগে আমাদের রান্নাঘরে আমরা ইচে চিংড়ি বানিয়ে দেখিয়েছিলাম, তা আপনারা অনেক অনেক ভালোবাসা দিয়েছেন। আজ আমরা লাউ চিংড়ি বানাবো, আশা করি আপনারা এটাতেও ভালোবাসা দেবেন।
চলুন রেসিপিটা আপনাদের সাথে শুরু করি। বন্ধুরা, আমরা দেড় কেজি ওজনে একটা লাউ নিয়ে নিয়েছি। এটা আজকে লাউ চিংড়ি বানিয়ে দেখাবো আপনাদেরকে। তুমি লাউটা কেটে নাও, আমি উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি।
আমি কেটে নিচ্ছি। প্রথমে আমি লাউটাকে এইভাবে করে কেটে নিচ্ছি।
কোনটা একদম কচি, একটা বিছন টিছন কিছু নেই লাউ।
না, খুব সুন্দর লাউটা, ভালো হবে।
চিংড়ি বানানো ভালো হবে লাউ চিংড়ি। লাউ চিংড়ি বানানোর প্রয়োজনীয় জিনিস: জিরে, লবণ, হলুদ, পাঁচফোড়ন, সর্ষের তেল, লঙ্কা গুঁড়ি। একটা পেঁয়াজ নিয়েছি বড় সাইজের আর একটা ছোট, আদা, কাঁচা লঙ্কা, তেজপাতা, শুকনো লঙ্কা। চারশো গ্রাম চিংড়ি আমি ভালোভাবে কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি মশলাগুলো বানিয়ে নিই।
ছোট ছোট সাইজ করে এইভাবে জিরি জিরি করে কেটে নেবেন।
মশলা বানানোর জন্য আমি গোটা জিরে, আদা, কাঁচা লঙ্কা বেটে নেব। এটা আমার খুব ভালোভাবে বাটা হয়ে গেছে।
আমার কড়াই গরম হয়ে গেছে, আমি এবার তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ে। আমি একেবারে তেলটা দিয়ে দিলাম, এতে মাছ ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলো উঠিয়ে নিচ্ছি। এবার আমি ফোড়ন করার জন্য তেজপাতা, শুকনো লঙ্কার পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিলাম এক বাটি পেঁয়াজ। হালকা লাল হয়ে গেছে, এবার আমি লাউটা ছেড়ে দিচ্ছি।
চিংড়িগুলো দেখুন আমরা হালকা করে ভেজে নিয়েছি, বেশি ভাজিনি কারণ চিংড়ি মাছগুলো চিংড়ি হয়ে যাবে তার জন্য।
আমি কড়াইতে একেবারে তেল দিয়ে দিয়েছিলাম, ওই তেলেই মাছ ভাজলাম। পুরো রান্নাটা আমি ওই তেলেই ছাড়বো। লাউটা অনেকটাই বসে গেছে, এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ।
বন্ধুরা, লাউয়ের অনেক জল বেরোয়, আমি এক্সট্রা জল দেব না সেদ্ধ করার জন্য। লাউ থেকে অনেক জল বেরোয়, ওটাতে সেদ্ধ হয়ে যাবে লাউটা। আমি এবার কিছুক্ষণের জন্য এটা ঢাকা দিচ্ছি। লাউয়ের জল শুকিয়ে গেছে, এবার আমি মশলা দিব। পুরো জলটা শুকিয়ে গেছে। এবার এবার দিয়ে দিচ্ছি আমি দু চামচ শুকনো লঙ্কা গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। আমার মশলা কষানো হয়ে গেছে, দেখুন। আমি এবার পরিমাণ মতো দিয়ে দিচ্ছি জল। আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি ঢাকনাটা মাঝে মধ্যে খুলে খুলে দেখেছিলাম যাতে কড়াই না লেগে যায় ঝালটা। এবার আমার ঝালটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। সেটা খুলে নিচ্ছি। আমার ঝাল পুরোপুরি কমপ্লিট। দেখুন, ঝালটা ভীষণ সুন্দর হয়েছে। বন্ধুরা, আজ আমাদের রেসিপি এটাই।
আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর আমাদের পাশে থাকো।